Lion সিনেমার Proper Announcement Video আসবে। Hey guys, welcome to my channel. আমি Maharaj, এখন আমরা কথা বলবো হচ্ছে, দেখো লায়ন সিনেমা নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন যাবৎ আমি একটু বেশি আলোচনা করছি। তার কারণই হচ্ছে যে এর পরবর্তী ছবি বলা হচ্ছে রায়হান রাফির লায়ন। রায়হান রাফি বিদেশ থেকে ফিরেই নাকি লায়নে হাত দেবেন, এবং যদি তাই হয় সেক্ষেত্রে জিৎদার সাথেও 2 2 4 হচ্ছে। যদি না হতো তাহলে আমরা ফেক নিউজ বলেই উড়িয়ে দিতাম, কারণ জিৎদাও কিন্তু ইতিমধ্যেই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের শুটিংয়ে যাচ্ছেন না, শুধু প্রিকশন নিচ্ছেন বা কী বলবো মানে প্রস্তুতি নিচ্ছেন আর কি। সেটা শুটিং শুরু হবে অক্টোবর মাস থেকে, সেটাও কিন্তু নামী পত্রিকার তরফ থেকে জানানো হয়েছে। রায়হান রাফি লায়নে হাত দিচ্ছেন এই জুলাই মাস থেকে, সেটাও কিন্তু নামী পত্রিকার তরফেই জানানো হয়েছে। তাই যে কারণেই কিন্তু বেশ একটা এক্সাইটমেন্ট জুড়ে গিয়েছে। এবার যেটা আমি তোমাদেরকে বলছি, Proper Announcement Video. দেখো এখন আমাদের বাংলায় এই চলটা নেই যে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও হবে। জাস্ট সিনেমা রিলিজ করার সময়, মানে সিনেমা রিলিজের আগে টিজার আসে, ট্রেলার আসে, গান আসে সেই সিনেমার, এবং সেই সিনেমা নিয়ে প্রমোশন হয়। এর বাইরে বেরিয়ে আর নতুন করে কিছু আমরা কিন্তু ভাবনা চিন্তা করতে পারি না। কিন্তু সাউথে দেখো, লিও যদি তুমি দেখো, তার একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিলো। জেলার দেখো, তার একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিলো। মানে সিনেমা শুটিং করার আগে, শুটিং শুরু করার আগে একটা ছোট্ট করে রেখে শুটিং করা হয়, একটা ছোট্ট শুটিং করা হয় একদিনের, হয়তো একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও তৈরি করা হয়, সেই সিনেমাটা থিমের ওপরে ডিজাইন করা হয় বা ডিরেক্টরের যা মন চায় সেটাকে করে, দিয়ে সেটাকে দিয়ে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও শ্যুট করে যে আমরা আসছি, এটার একটা অ্যানাউন্সমেন্ট। এটা বড় বড় ছবির ক্ষেত্রেই দেখা যায়, সেটা লোকেশ কানাগরাজ করে ফেলেছেন, সেটা মানে এরকম ধরনের সাউথের ডিরেক্টররা করে থাকেন, কিন্তু আমাদের এখানে তো হয় না। তাহলে আমি কেন বলছি যে লায়নের ক্ষেত্রে সেটা হওয়ার চান্স রয়েছে, কারণ রায়হান রাফি এমন একজন পরিচালক যে নতুন কিছু করতে ভালোবাসেন এবং যেটা চলছে, যে ধরনের জিনিসপত্র চলছে সেই ধরনের জিনিসপত্রও করতে ভালোবাসেন। কীরকম দেখো, কুলিরও কিন্তু অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিলো, তো সেটা নিয়ে খুব হাউচাউ হয়েছিল, খুব আলোড়ন হয়েছিল। এবার রায়হান রাফি এই রিসেন্টলি ইউনিভার্স তৈরি করেছে বাংলাদেশে। তো রায়হান রাফি এমন একজন পরিচালক, তিনি দেখেন যে গোটা বিশ্বে কী চলছে এখন এবং কোনটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে, যেটা ট্রেন্ডিংয়ে যায় রায়হান রাফি কিন্তু সেটাকে ধরে নিজের সিনেমাতে করে ফেলেন। তো এবার সেই কারণেই তার থেকেই আশাটা করা যায়, এই কারণেই তো সেই কারণেই আশাটা করছি। এবং জিৎদাও সবসময় একটু বড় কিছু করতে পছন্দ করেন, যে কারণেই এই 2 2 4 করে একটা বাংলায় প্রথম অ্যানাউন্সমেন্ট ভিডিও বা Proper Announcement Video যদি আসে খুব ভালো হয়। কারণ এর আগে আমরা চেঙ্গিজেরও অ্যানাউন্সমেন্ট ভিডিও পাইনি, জাস্ট একটা ফন্ট হয়তো পেয়েছি, মানুষের একটা ফন্ট পেয়েছি, অ্যানাউন্সমেন্ট ভিডিও প্রপার, যেখানে জিদ্দা, রায়হান রাফি তারা দুজনেই হয়তো উপস্থিত থাকলেন, মানে নানান ধরনের আইডিয়া করে করে অ্যানাউন্সমেন্ট ভিডিও, সেখানে বিজিএমটা প্রপার ইয়ে করা হলো, একটা ডিজাইন করা, আলাদা করে একটা ডিজাইন, আলাদা করে শুটিং করা হলো, এরকম ধরনের জিনিসপত্র। আসলে আলাদা করে শুটিং করা হবে কী করে, আমাদের ইন্ডাস্ট্রিটাই এত ছোটো যে ওইটার আবার বাজেট কী করে তুলবে মার্কেট থেকে, যে কারণে আর আলাদা করে শুটিং করে না। ওরা হচ্ছে একেবারে সিনেমার বাজেটের সাথেই ওটাকে জুড়ে যায়, এবং সেটারই হয়তো বাজেট দেখা যাবে 5 কোটি টাকা, একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও শ্যুটের বাজেট 5 কোটি টাকা, আর আমাদের একটা সিনেমার বাজেট 5 কোটি টাকা, বুঝতে পেরেছো? কিন্তু কিছু করার নেই, আমাদের একটা 50 লাখে হলেও একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আমাদেরকে বানাতে হবে। চল ভাই 50 লাখ না, আমরা চাইলে, আমার মনে হয় যে রায়হান রাফি চাইলে, জিদ্দা চাইলে, আমাদের এখানকার টিম যদি চায়, অলমোস্ট এটা 20 লাখেও একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও বানানো সম্ভব, এবং সেই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা অ্যানাউন্সমেন্ট ভিডিওর মতন হতে হবে, লোকে সেলিব্রেট করবে ওটাকে নিয়ে সেলিব্রেট করতে থাকবে, তারপরে শুটিং শুরু হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? শুটিং শুরুর আগে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও দেখবে, সাউথে এটা খুব চল আছে, বলিউডে খুব একটা হয় না, সাউথে বেশি করে চল আছে, এবং এটা খুব পাবলিক কিন্তু এনজয় করে। এবার যদি করতে হয় লায়নের ক্ষেত্রে, আমার মনে হয় লায়নের ক্ষেত্রে এইসব করার সম্ভাবনা রয়েছে। এই যে টু হিরো ফিল্ম সব জায়গায় চলছে, দেখতেই পাচ্ছ ওয়ার 2 এখন আসছে, সব জায়গায় এরকম টু হিরো ফিল্ম টাইপের জিনিসপত্র চলছে। রায়হান রাফি শোনা যাচ্ছে নাকি পরবর্তীকালে এরকম টু হিরো ফিল্ম করবে, ঠিক আছে, ইয়েতে বাংলাদেশে। তো এটাই হচ্ছে রায়হান রাফি করে থাকেন এরকম, যে কারণে যে করেন তার উপরেই তো ভরসা করা যায়, যে কারণে রায়হান রাফি ওপরে ভরসা করে বলা যায় যে হ্যাঁ উনি একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আনতে পারেন, কারণ উনি এসব সাউথের দেখে দেখে উনি এসব করেন এবং নিজের একটা আইডিয়া পিচ মানে পুট করেন তার ভিতরে, টুকে দেন না, কপি করেন না পুরোপুরি, ঠিক আছে। তুফানের গল্প কিন্তু একদমই আলাদা, কোনোরকমভাবেই কেজিএফের সাথে সাদৃশ্য নেই। এবং যদি তুমি দেখো বরবাদ এই সিনেমাটারও কিন্তু গল্প আলাদা। তো রায়হান রাফির উপরে এই ভরসাটাও আছে যে গল্পটাও আলাদা হবে, কিন্তু স্টাইলটাকে টোকা হবে, স্টাইলটাকে রিক্রিয়েট করা হবে, এটাকে বলে ইন্সপিরেশন নেওয়া, মজা কিন্তু হবে সেক্ষেত্রে। এবং একটা বাংলায় অ্যানাউন্সমেন্ট ভিডিও যদি আসে প্রপার, সেরকম ধরনের ভিডিও কিন্তু এর আগে বাংলা ছবিতে অ্যানাউন্সমেন্ট করে বাংলা ছবি করা হয়েছে এমনটা জানা যায়নি। সব জায়গায় আমরা দেখেছি একটা পোস্টার বা একটা নর্মাল ইয়ে বা একটা হিরো এসে বলছে চলো আমাদের একটা সিনেমা আসতে চলেছে, এরকম ধরনের যে অ্যানাউন্সমেন্ট ভিডিও প্রপার হয় না। কোনো সময় হয়তো অ্যানিমেটেড টিজার তৈরি করা হয়েছে, আমার মনে পড়ছে কিশমিশের সময় তৈরি করা হয়েছিল অ্যানিমেটেড, কিন্তু একটা প্রপার শ্যুট করে একটা হিরোকে নিয়ে অ্যানাউন্সমেন্ট ভিডিও, তার একটা কনসেপ্ট থাকবে, এটা হয় না। এটা যদি করতে পারে রায়হান রাফি লায়নের মাধ্যমে খুব ভালো হয়, দুই বাংলায় রেভলিউশন ঘটিয়ে দেবে জিৎদাকে নিয়ে স্পেশালি, এবং জিৎদারও একটা আপলিফট ব্যাপার হবে। আর অ্যানাউন্সমেন্ট ভিডিও জিনিসটা প্যান ইন্ডিয়াতে খুব ভালো চলে, যদি ওরা রিলিজ করার প্ল্যানিং থাকে প্যান ইন্ডিয়াতে, তাহলে গোটা প্যান ইন্ডিয়া কিন্তু সেটাকে নিয়ে বেশ একটা আলোড়ন পড়বে এবং বেশ অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখেই আর কি সারা ইন্ডিয়া জুড়ে আর কি বেশ একটা কী বলবো, একটা হাউচাউ হবে, একটা চিৎকার হবে। সেই চিৎকারটাই কিন্তু পরবর্তীকালে ক্রেজ ক্রিয়েট করতে বা বাজ ক্রিয়েট করে রাখতে সক্ষম হবে বলে আমার ধারণা। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।